আয়ানগর কইতাম আছি, বাঙালি বয়ফ্রেন্ড গো মেইন সমস্যাটা কোনাই? যদি তার গার্লফ্রেন্ড কোনো বিয়া বাড়ির অনুষ্ঠানে যায়, তারা এটা মানিয়ে লইতে পারে না। তারা মনে করে আইজা বিয়া বাড়ির অনুষ্ঠান সব হোলা তার গার্লফ্রেন্ডের দিকে চাই থাকবো, আর তার গার্লফ্রেন্ড হিনতে একটা হোলার পছন্দ করবে আর হে দিনে বাগি যাইবো। ভাই মাইয়া যদি কাজ্জা ঝগড়া করি বিয়া যায় গিয়েও একশো কল দিব। কি কল? Video call. এক হাজার মানুষ বিয়া বাই হে একটা হোলার ভিডিও কল ধরে কথা কইতাছে, চাও চাও আনলগে কোনো ফোলা নাই চাও। ভাই মাইয়ার পুরা পরিবার হে বিয়াত গেছে, একটা মাইয়া হে বিয়াত যাইতো না। কিতা কইতো আন্নেগা হবু জামাই মানা কইছে যাইতার না, মায়ের জাগাত চটকনা দি ঘুরে হেলাই দিব। তো মাইয়ারা যদি কোনো বিয়ার অনুষ্ঠানে যাইতো কয় গার্লফ্রেন্ডরা, দয়া করে শান্তিতে যাইতে দিস, মায়ের বিয়া বাড়ির অনুষ্ঠানের মজা কাকু ধ্বংস করে দিব। তুই কোন হলার লগে কোন হলার লগে কথা কস, তুই কিলে গেছস, এত সাহায্য কিনলে, এনে নাচস কিনলে, হেনে করস কিনলে।
হ্যালো, আমার বার্থডে গার্ল তৌসিমনি কি করে?
তোমার তৌসিমনি এখন গভীর নিদ্রায় তোমার স্বপ্ন দেখে।
ওরে দুষ্টু, ঘুমিয়ে থাকলে ফোনে কে কথা বলে?
ওরে দুষ্ট ছেলে, ফোনে তৌসিমনির মা কথা বলে।
হ্যালো,
এই জানো রোকন ভাই ভাবিরে পিটাইয়া হসপিটালে ভর্তি করছে।
কোন রকম? মামুন রকম?
আরে হ্যাঁ।
এক মিনিট ফোনটা রাখো, তোমার সাথে পরে কথা বলছি। মামুন ভাই, আগে বলেন বউ পিটানোর এরকম সাহস কই পেলেন?
সাহসের কথা পরে শুনেন, আপনি ফোন কাটেননি, ভাবি সব শুনছে।
হ্যালো,
আজ তুই শুধু বাসায় আয়।
সোনিয়া ভাবি, ভ্যালেন্টাইন ডে আসতেছে, কি প্ল্যান আপনার?
দুই বাচ্চার মা, এখন কি আর আপনার ভাইয়ের প্রেম দিবস করার সময় আছে?
আমার হাতে সময় আছে, বলেন তো এবার ভ্যালেন্টাইন ডে আপনার সাথে আমি করি।
আপনার ভাই সিটসে বড় আর আপনি সিরে আটি বানবেন, তাই না?
রাজা যদি গরিব হয়ে যায় তারপরেও তার মনটা থাকে রাজার মতন, কিন্তু কোনো ছোট লোক যদি হঠাৎ করে বড়লোক হয়ে যায় তখন তার অহংকার বেড়ে যায়। ওই যে একটা কথা আছে না, কোর ব্যাংক যখন সাগরে পড়ে তখন তার লাফালাফিটাও একটু বেশি বেড়ে যায়।
শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
পুত্রকে চেনা যায় বিবাহের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তানকে চেনা যায় বাবা মা বৃদ্ধ হলে। শুধুমাত্র এক বিছানায় ঘুমালে আর ভাত কাপড় দিলেই না স্বামী হওয়া যায় না। ভাত কাপড় তো অনাথ আশ্রম আর বৃদ্ধাশ্রমেও পাওয়া যায়। স্বামী হতে গেলে যোগ্যতা লাগে, যেটা সব পুরুষের মধ্যে থাকে না।
এস ধরো তোমার তো বেশি মাথা ব্যথা করে, তুই ওকে ডাক্তার দেখা বেলায় প্রাইভেট হসপিটালত গেইউ, ডাক্তারে তোমার হবো দে তুই ফোনের এক্সরে কর, তোর অতিরিক্ত গরমের হালনে তোর মাথা ব্যথা হবে ফুঁদত গিয়ে গই। এখন ধরো তুই ফোনের এক্সরে করে ফেলাইউ, রিপোর্টের মধ্যে বের কিচ্ছু না পাই, তারপরে ডাক্তারে হবো দে অতিরিক্ত বেশি গরম ফরত তো তাহলে মাথা ব্যথা হবে ফুঁদত তুন ঠাঙ্গত ট্রান্সফার গিয়ে। মানে তুই হইতে পারত না তোর মাথা ব্যথা হবে গেল হরে নাকি ফুঁদত নাকি ঠ্যাঙ্গত নাকি হাড়ত, মানে তুই নিজেই কনফিউশনে যাবে।